নবীজি বলেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তারপরে সালাম ফিরানোর পর ওই জায়গাতেই বসে থাকে এবং জিকির আজগার করতে থাকে সুফান আল্লাহ একশোবার পড়লো আস্তাফরুল্লাহ বার পড়লো ঠিক আছে লা পড়লো তারপরে ধরেন দরুদ শরীফ পড়লো ইত্যাদি জিগির আজগার শেষ করে সূর্য উঠে যাওয়ার পরে সে যদি দুরাকাত নামাজ পড়ে মাত্র দুরাকাত সে ফিরে যাবে একটা কবুল হস একটা কবুল নেকি কিনে ফিরবে ইনশাআ আর একটা নামাজ আছে যদি পসিবল হয় পড়তে পারেন আটটা থেকে দশটার মধ্যে পড়ে ফেললে ভালো এরপরে সূর্য উঠে যায় সূর্য গরম হয়ে যায় সেটা হলো আপনার এই চাষ্টের নামাজ যেটাকে আমরা বলি সলাাদুদ্দোহা চাষ্টের নামাজ আমরা অনেকে রিজিকের সমস্যায় ভুগি না দারিদ্রতা রিজিকের সমস্যা আমাদের অভাব এই সমস্যা আছে না চাষ্টের নামাজ যে ব্যক্তি নিয়মিত করবে তাকে দুইটা ফজিলত দেয়া হয় কয়টা ফজিলত দুইটা নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়ে তার স্পেশাল ফজিলত দেখ তাকে দিনের জ্ঞান দেয়া হবে মুখস্থ ক্ষমতা দেয়া। হবে ইল আপনি হিপস ক্ষমতা বেড়ে যাবে কোরআন মুখস্থ রাখতে পারবেন ভালো ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে বুঝ দেয়া হবে আর একটা হচ্ছে আপনার দারিদ্রতা আল্লাহ দূর করে দিবে এলা পরীক্ষিত আমল ভাই কোনো গাল গল্প বলছি না এগুলো পরীক্ষিত আরেকটা আছে সুরা ওয়াকিয়া রাতে তেলাওয়াত করেন সুরা ইদি হ্যাঁ ক্যা দিবা এই সুরাটা আপনি তেলাওয়াত করেন দেখবেন দারিদ্রতা চলে যাবে ইনশাআল্লাহ চলে যাবেই ইনশাআল্লাহ এবার আসুন কোরআন তেলাওয়াত নিয়ে দুটো কথা বলে দিই কিছু কিছু সুরার কিছু কিছু অংশ মুখস্থ করে ফেলার চেষ্টা করেন প্রত্যেক দিন এই অংশটুকু আপনি নিজে তেলাওয়াত করবেন ফর এক্সাম্পল সুরা বাকারার প্রথম পাঁচটা আয়াত তারপরে আয়তাল কুরসি দুশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরা বাকারার শেষের তিনটা আয়াত সুরাতুল আল ইমরান শেষের দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষের দশ সুরা মহমিনুন শেষের পাঁচ আয়াত সুরা তবার শেষ পৃষ্ঠা সুরা আহজাবের শেষ পৃষ্ঠা সুরা ফালাক সুরা সুরা এখলা সুরা ক্যাফেরুন সুরা জিন এর প্রথম দশটা পৃষ্ঠা আয়াত এছাড়া আরও সুরা হাসর শেষের পাঁচ সাতটা আয়াত এগুলো মুখস্থ করে ফেলেন প্রতিদিন এগুলো আপনি চর্চা করুন পারবেন প্রত্যেক দিন যদি কোরআন তেলাওয়াত করেন একটা নেকি আছে একটা ফজিলত স্পেশাল সেটা হলো কোরআন কেয়ামতের মাঠে আপনার পক্ষে সুপারিশ করবে আর কোরান যার পক্ষে সুপারিশ করবে ইনশাআল্লাহ তাহলে সে জান্নাতে চলে যাবেই ইনশাআল্লাহ আর কোরআন যার বিপক্ষে সুপারিশ করবে তার কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে ভাই আল্লাহ বোঝার তৌফিক দেখ নামাজ আছে এটা আমরা পড়ি না বা অনেকে পড়ে অনেকে অবহেলা করি কিন্তু এটা বড় ফজিলত আছে বলবো বেলাল রাজি আল্লাহ নাম শুনেছেন যখনই নবী সাল আলী জান্নাতে যেতেন মানে জান্নাত আল্লাহ পাক তাকে দেখাতেন তখনই তিনি তার বেলাল রদি আল্লাহ আনহুর পায়ের শব্দ শুনতে পারতেন বেলাল রদি আল্লাহ আনহুর পায়ের শব্দ তিনি শুনতে পারতেন আর একজন যোগ্য নেতা যিনি তিনি তার অনুসারীর পায়ের শব্দও চিনেন কথা বুঝতে পারছেন আচ্ছা গলার ভয়েসও চিনেন তো বেলা আদি আল্লাহ আনহুকে তিনি জিজ্ঞাসা করলেন হ্যাঁ বেলাল তুমি কি এমন আমল করো যার ফলশ্রুতিতে তুমি জান্নাতে আমার সামনে সামনে হাঁটছো সুফান কোন বেলাল যিনি একজন কৃতদাস ছিলেন নিগ্র কালো দেখতে হয়তো আপনার আমার মতো সুন্দর না তাই না আফ্রিকান মানুষ যাকে ওই যে রোদের মধ্যে শুয়ে পিটানো হয়েছিল হয়নি সেই বেলাল রদি আল্লাহ আনহু সুফান আল্লাহ তখন তিনি বলছেন ইয়া আমি তো এমন কোন আমল করি না আপনারা যা করেন তাই করি তবে তবে যখনই আমার অজু ছুটে যায় ওজু ভেঙে যায় আমি তখনই অজু করি আর সেই অজু দিয়ে আমি দুরাকাত নামাজ পড়ি এই নামাজটাকে কি বলে এই তাহিয়াতুল অজুটা আমরা আদায় করার চেষ্টা করবো আল্লাহ করুন আরেকটা আছে তাহিয়াতুল মসজিদ দেখবেন অনেকেই মসজিদে আসি আমরা ধাপ করে বসে পড়ি তাই না আসলে কিন্তু মসজিদে এসে দুরাকাত নামাজ পড়ে বসা শুন্য মসজিদে একটা হক আছে মসজিদে আসলেন দুরাকাত নামাজ পড়লেন সংক্ষিপ্ত আকারে পড়লেন পড়ে বসবেন এটা করা উচিত আল্লাহ তৌফিক নায়াত করুন মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কুরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কুরবানি নেকি পাবেন ইনশাআল্লাহ আর একটা কোরবানি নাকি কি জানেন কুরবানির পশুর গায়ে যতগুলো লঙ্কুপ আছে ততগুলো নাকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাআল্লাহ এগুলো হাদিস এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথায় আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাহ যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং অথপর আপনাদের সবাইকে জানো আল্লাহ পাক এই তৌফিক দান করেন আমিন এক নাম্বার যদিও কাজটা খুব ডিফিকাল্ট এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবলের মতো সেটা হচ্ছে এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া না ভাই এই কাজটা এখন কোয়াইট ইম্পসিবল এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই আমরা ঘুমিয়ে পড়তে পারি আল্লাহাক তৌফিক দান করুক সবার আগে যেন আমাকে তো দান করে কোন কোনো রাত এমনও কেটে যায় ফজরের নামাজ পড়তে হবে জন্য সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময়ে বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটাও কে আমাদের সাইন নবী সাল্লাস্লাম বলেছিলেন কি আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমা পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয়দিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কুরবানি ঈদ আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করেছি এটা হচ্ছে আমরা এখন ফজরের সলাদটাকে জামায়াতে গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছি না অনেকেই বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে বরকতময় সময়টা সকালে এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি না রাত জাগতে হচ্ছে আর রাত জাগলে তো ফজরে ওঠা সম্ভব হচ্ছে না সো এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রিক ফজরটাকে গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেন প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নম্বর ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করা ফজরের নামাজ কয়টা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাহ বা কৌফিক দান করুন অজু স্তেঞ্জা করার পরে মিনিমাম দুই থেকে চার রাগাত নফল নামাজ পড়বে মিনিমাম দুই থেকে চার রাগাত নফল নামাজ পড়বে আমরা জানি যে আমরা নবী আনি আলী আসসালামের মতো তাহার যুগ করতে পারবো না পারবেন তার দুই নামাজে তিনি প্রায় চার পারা কোরআন তেলাওয়াত করেছেন দু রেখাত নামাজে চার থেকে সাড়ে চার পাড়া কোরআন তেলাওয়াত করেছেন আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাম দু রেখাত নামাজ বা চার রেখাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন পাক কীভাবে নেমে আসেন আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দেব কেউ কি অসুস্থ আছো আমাকে ডাকলে আমি শেফা দিয়ে দেবো কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দেবো এভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিন এবং এই নেক সময়গুলোকে কাজে লাগানো তৌফিক আল্লাহাক দান করুন আমিন এরপর আমরা চলে আসবো ইনশাল্লাহ ফজর জামাতে এবং নামাজের বাহ্যিক মাস আলাগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না অভ্যন্তরীণ বিষয় নিয়ে ফোকাস করে বাহ্যিক মাসআলা নিয়ে আমরা যথেষ্ট বাড়াবারি করেছি অভ্যন্তরীণ যে বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত্ব নামাজের রুহানিয়াত নামাজের মায়ারেফত আল্লাহকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি এহসান এটা নিয়ে বেশি ফোকাস করে আমরা তর্ক করি হাত বাঁধা নিয়ে তাই না হাত বাঁধা নিয়ে রফুল ইয়াদ নিয়ে আমিন নিয়ে এগুলো নিয়ে আমরা তর্ক করি কয়জন তর্ক করেছি যে নামাজে কতটুকু মনোযোগ থাকলো তাই নিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট নামাজ যদি মনোযোগই না থাকে আমার হাত বাঁধা দিয়ে আল্লাহ বাকি যা আসে নাই একটা বাহ্যিক আমল করেছি নেকি দিবেন ঠিক আছে ইনশাআল্লাহ নামাজের এহসানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় কি সাহুন যারা নামাজ সম্পর্কে উদাসীন তো নামাজে দাঁড়িয়ে যদি আমি সারা দুনিয়ার বিষয় চিন্তা করতে শুরু করি তাহলে আমার হাত কোথায় বাঁধলাম এটা কি আল্লাপাক দেখবেন আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান যে মূল বিষয় কোনটা সেটা নিয়ে ফোকাস করি আমরা মুসলিমরা জাতি হিসাবে এখন মূল বিষয়গুলোকে বাদ দিয়ে গৌণ বিষয় নিয়ে বেশি ফোকাস করি এটা আমাদের অধঃপতনের অন্যতম একটা কারণ আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ পড়া পরে আপনারা চলে যাবেন না হুট করে এখানে বসে থাকবেন বসে বসে তাসবি তাহলিল করবেন জিগিরাজগার করবেন خبة كامن تزبي أصلاً أكبر. سورة فلاق خلاص ناس تين بار كوني بوربين. تار بودا الله ما إنك تسلام تبارك تياه ذا الجلال والإكرام بوربين. اللهم على ذكرك وشكرك وحسن عبادتك بوربين. الله ما نسألك علماً نافعاً وعملاً متقبلاً ورزقا طيباً بده بوربين. دوت شدي بوربين داش بار. بالله ربا وبالإسلام دينا وبالمحمد النبي بار. الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم شاط সুফার উলহহি ভাবি হেম দিহি আয় দাদা হিহি হ ই দা ন্যাপ সি জিন আছে তারপরে আরও অনেক আছে বলতে গেলে আসলে সময় শেষ হয়ে যাবে আমি একটা বইয়ের নাম বলে দিই এই বইয়ের মধ্যে সব পাবে ঠিক আছে বইটার নাম হচ্ছে হিসনুল মুসলিম কি নাম হিসনুল মুসলিম অ্যাপসও আছে পকেটে অ্যাপস রাখতে পারেন পকেট সাইন্স বই পাওয়া যায় পকেটে রাখতে পারেন নামাজের পরে খুলে খুলে পড়বেন এগুলো করতে গিয়ে আপনাকে কেউ বাধা দিবে এগুলো করলে করলে কি আপনি সন্ত্রাসী হয়ে যাবেন মৌলবাদী হয়ে যাবেন জঙ্গি হয়ে যাবেন এই আমলগুলো করবেন ছাড়বেন না ঠিক আছে আমল ছাড়বেন না আমল সেই তা একটা কথা আছে আমল দিয়েই জীবন গঠিত হয় জীবন গড়ে আল্লাহ তৌফিক কেনা আয়াত করুন আর একটা কথা বলি ফজরের নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত পারা যাবে ভাই ইনশাআল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ টেকি পাবেন ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবারও বলছি আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিধা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশ নেকি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাপসির বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন দশ নেকি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে তাদাব্বুরের জন্য গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লি যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাব জিজ্ঞাসা করব জেনে নিব সিম্পল আমি তো সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেব তেলাবাদ করুন এরপরে চলে আসেন যদি পসিবল হয় ফজরের পর জিকির আজগার করার পর তিলাওয়াত করলেন এরপর চলে গেলেন যাওয়ার আগে মসজিদ থেকে যাওয়ার আগে আপনি অন্তত দুইটা রাকাত এই এশরাকের নামাজ পড়ুন কিসের নামাজ এশরাক নবীজি বলেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তারপরে সালাম ফিরানোর পর ওই জায়গাতেই বসে থাকে এবং জিগির আজগার করতে থাকে সুফান 100 বার পড়লো আস্তাগফিরুল্লাহ 100 পড়ল পড়লো ঠিক আছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহুল মুলক ওয়ালাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এগুলো পড়লো তারপরে ধরেন দরুদ শরীফ পড়লো ইত্যাদি জিকির শেষ করে সূর্য উঠে যাওয়ার পরে সে যদি দুই রাকাত নামাজ পড়ে মাত্র দুই রাকাত সে ফিরে যাবে একটা কবুল হজ একটা কবুল ওমরার নেকি নিয়ে ফিরবে ইনশাআল্লাহ আর নামাজ আছে যদি পসিবল হয় পড়তে পারেন আটটা থেকে দশটার মধ্যে পড়ে ফেললে ভালো এরপরে সূর্য উঠে যায় সূর্য গরম হয়ে যায় সেটা হলো আপনার এই চাষের নামাজ যেটাকে আমরা বলি দুহা চাষের নামাজ আমরা অনেকে রিজিকের সমস্যায় দারিদ্রতা রিজিকের সমস্যা আমাদের অভাব এই সমস্যা আছে না চাষের নামাজ যে ব্যক্তি নিয়মিত করবে তাকে দুইটা ফজিলত দেওয়া হয় কয়টা ফজিলত চাষের নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়ে তার দুইটা স্পেশাল ফজিলত দেখ তাকে দিনের জ্ঞান দেওয়া হবে ইল মুখস্থ ক্ষমতা দেওয়া হবে আপনি হিপস ক্ষমতা বেড়ে যাবে

সেটা হলো কোরআন কেয়ামতের মাঠে আপনার পক্ষে সুপারিশ করবে আর কোরান যার পক্ষে সুপারিশ করবে ইনশাআল্লাহ তাহলে সে জান্নাতে চলে যাবেই ইনশাল্লাহ আর কোরআন যার বিপক্ষে সুপারিশ করবে তার কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে ভাই আল্লাহ বোঝার তৌফিক দেখ আমিন চাষ্টের পরে পেশা এগুলো আমরা জামায়াতে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ আল্লাহ পাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন আজকে জুমার নামাজে আমরা যেমন সবাই এসেছি একইভাবে যেন আসর মাগরি বেশাতেও সবাই আসতে পারি এই নিয়াত আমরা পাকাপ্ত করি যদি জামাত না পান ঘুমিয়ে থাকেন বা ভুলে যান যখনই ঘুম থেকে উঠবেন তখনই নামাজ যখনই ঘুম থেকে উঠবেন তখনই নামাজ যদি ভুলে যান মনে হবে তখনই নামাজ ঘুমিয়েছিলেন ফজর হয়ে গেছে আটটা বেজে গেছে উঠবেন আগে ফজরের নামাজ কাজা করবেন তারপরে অন্য কিছু ছাড়ার কোনো অবকাশ নাই ম্যান চার হাদিস নবীজি বলেছেন যে ব্যক্তি নামাজ

নবীজি বলেছেন ইল্লা মা সাল্লাহ না যতক্ষণ তারা সলাদ আদায় করে ততক্ষণ তাদের বিরুদ্ধে যেও না তার মানে নামাজ নাই ইসলামের খাতায় নাম নাই নামাজ কাজা হয়ে গেলেও কাজা করবেন ভুলে গেলেও নামাজ আদায় করবেন যদি জামাত না বাসায় পড়বেন যদি পসিবল হয় মসজিদে জামাত শেষ হয়ে গেছে বাসায় জামাত করে পড়বে নামাজের কোনো মাফ পাক তৌফিক দান করুন আমিন এরপরে আসেন দুইটা নামাজ আছে এটা আমরা পড়ি না বা অনেকে পড়ে অনেকে অবহেলা করি কিন্তু এটা বড় ফজিলত আছে বলবো বেলাল রদিউল্লাহুন শুনেছেন যখনই নবী সাল্লাম জান্নাতে যেতেন মানে জান্নাত আল্লাহাক তাকে দেখাতেন তখনই তিনি তার বেলাল আনহুর পায়ের শব্দ শুনতে পারত বেলাল রদি আনহুর পায়ের শব্দ তিনি শুনতে পারতেন একজন যোগ্য নেতা যিনি তিনি তার অনুসারীর পায়ের শব্দও চিনেন কথা বুঝতে পারছেন আচ্ছা বলার ভয়েসও চিনেন তো বেলাল আদি আল্লাহ আনহাকে তিনি জিজ্ঞাসা করলেন হে বেলাল তুমি কি এমন আমল করো যার ফলশ্রুতিতে তুমি জান্নাতে আমার সামনে সামনে হাঁটছ সুফান আল্লাহ কোন বেলাল যিনি একজন কৃতদাস ছিলেন নিগ্র কালো দেখতে হয়তো আপনার আমার মতো সুন্দর না তাই না আফ্রিকান মানুষ যাকে ওই যে রোদের মধ্যে শুয়ে পিটানো হয়েছিল হয়নি সেই বেলাল রদি আল্লাহ আনহু সুফান আল্লাহ তো তিনি বলছেন ইয়া রসল্লাহ আমি তো এমন কোনো আমল করি না আপনারা যা করেন তাই করি তবে তবে যখনই আমার অজু ছুটে যায় ওজু ভেঙে যায় আমি তখনই অজু করি আর সেই অজু দিয়ে আমি দুরাকাত নামাজ পড়ি এই নামাজটাকে কি বলে তাহিয়াতুল তাহিয়াতুল অজুটা আমরা আদায় করার চেষ্টা করবো আল্লাহ একটা আছে তাহিয়াতুল মসজিদ দেখবেন অনেকেই মসজিদে আসি আমরা ধাপ করে বসে পড়ি তাই না আসলে কিন্তু মসজিদে এসে দুরাকাত নামাজ পড়ে বসা শুনল মসজিদে একটা হক আছে মসজিদে আসলেন দুরাকাত নামাজ পড়লেন সংক্ষিপ্ত আকারে পড়লেন পড়ে বসবেন এটা করা উচিত আল্লাহ তৌফিক না করুন আমিন এরপরে আসেন এই দশ দিন কি করব আমরা এগুলোর পাশাপাশি বেশি বেশি তাকপির দিবেন তাকবীর মানে লা হামদ সাহাবীদের মধ্যে আবু আব্দুল্লাহ ইবনে আব্বাস ওমর এই বিখ্যাত সাহাবিরা যখন এই দশ দিনে উপস্থিত হতেন তারা বাজারে গেলেও বাজারে গেলেও তারা বাজারে গিয়ে তাকবির দিতেন জোরে জোরে অন্য সবাই শুনে সবাই তাকবির দিত তাহলে তাকবির হতো এই শুননাটা চালু করা যেতে পারে এই দিন আমরা বেশি বেশি যে কাজটা করার চেষ্টা করবো সেটা হলো তবা বেশি থেকে বেশি তবা করার চেষ্টা করা উচিত আর তবা মানে শুধু আস্তাফুল্লাহ মিলাই করা নয় দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম তবা আর সহিরা গুণা এমনি এমনি মাফ হয়ে যায় সহিরা গুনার জন্য একটা সহিরা গুণা হয়েছে আপনি একটা ভালো কাজ করলেন আগের গুণা মাফ একটা গুণা হয়েছে আপনি উজু করলেন চোখের হাতের সব গুণা মাফ একটা গুণা হয়েছে আপনি সৎকা করলেন মাফ মানে গুণা মাফের অনেক সুযোগ আছে কিন্তু কবিরা গুনা মাফের শর্ত আছে শর্ত কি এক নাম্বার পাক্কা নিয়াদ করা যায় আর কোনোদিন এই কাজটা করবো না এই দুই নাম্বার ইচ্ছা করে ওই পাপে আর লিপ্ত না হওয়া এবং তিন নাম্বার নিজে এই পাপের জন্য কান্নাকাটি করা অনুতপ্ত থাকা তাহলে ইনশাল্লাহ মাফ হয়ে যাবে আরেকটা শর্ত আছে যদি পাপটা অন্য কারো সাথে সম্পৃক্ত হয় যেমন ধরেন কারো টাকা মেরে দিয়েছেন টাকা শোধ করেন নাই যেটা আমাদের সমাজে ট্রেডিশন হয়ে গেছে এখন জমি মেরে দিয়েছেন শোধ করছেন না মানসম্মান হানি করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন হ্যাঁ এক কথায় মানুষের সাথে সম্পৃক্ত হক মানুষের ক্ষতি করেছেন আপনি তখন কি করতে হবে তখন ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ডিফিকাল্ট এবং এটার জন্য একটা বড় মনের দরকার আছে মনের স্বচ্ছতার দরকার আছে ভাই আমি তোমার টাকা ধার নিয়েছিলাম দেই নাই এই নাও টাকা শোধ করে দিলাম ভাই আমি তোমাকে ভালো মন্দ বলেছিলাম তোমার গিবোধ করেছি আল্লাহ তোমাকে মাফ করে দেয় তুমি আমাকে মাফ করে দাও খুব ডিফিকাল্ট এগুলো এগুলো করতে হলে বড় মন লাগবে আর যদি এগুলো আমরা না করতে পারি তাহলে সমস্যা আছে কে আমাদের মাঠে আল্লাহ পাক ধরবেন এবং যারা হক হক হকগ্রস্ত এদেরকে দাঁড় করাবেন কে আমাদের মাঠে নিজের নেকি তাকে দিয়ে ঋণ করতে হবে অথবা তার গোলা নিজের আমল নামে নিয়ে ঋণ করতে হবে কোনটা বেটার বলেন দুনিয়াতে ছোট হওয়া না পরকালে ছোট হওয়া তাই আমরা সবাই সবার কাছে মাফ চেয়ে নেই যে আল্লাহাক আমরা সবাইকে মাফ করে দেখ যদি আমি আপনাকে কষ্ট দিই আপনি আমাকে মাফ করে দেন আপনি আমাকে কষ্ট দিয়ে থাকেন আমি আপনাকে মাফ করে দিলাম এই বিষয় চলে আসেন আল্লাহাক তৌফিক দান করুন আর একটা তো অবাক আস্তাফুল্লাহ বাহতুবিন এই দিনে সত্তর বার বা একশো বার দিনে সত্তর বার বাহ একশো বার যদি না পারেন অ্যাট লিস্ট এতটুকু বলবেন আস্তা ফুরুল্লা বাহতুব বেল আস্তা ফুরুললা বাহতুব এ সত্তর বার বাহ একশো বার এরপরে আসেন এই দশ দিনের অন্যতম একটা আমল হতে পারে সং রাখা যদি পারি দশটা দিন সং রাখো যারা পারছি না মিনিমাম তিনটে চারটে পাঁচটা অ্যাট লিস্ট রাখবো আর যারা সেটাও পারছি না কমপক্ষে আরাফার দিনের সিরিয়ামটা যেন মিস না যায় ঠিক আছে আরফার দিনের সং যেন সবাইকে আমিন আরাফার দিনে বিগত এক এক বছর আগামী বছরের গোনা মাফের কারণ হয়ে যাবে যত গোনা আমরা করেছি এক বছরে আরাফার সম রাখলে সমস্ত গোনা মাফ হয়ে যাবে একটা হাদিসে পড়েছিলাম ইবলিস ইবলিস আরাফার দিনে সবচেয়ে বেশি অনুতপ্ত হয় মানে হতাশায় ভোগে একটু আগে বললাম না ইবলিস আমাদের প্রতিবন্ধকতা সে সবচেয়ে বেশি হতাশায় ভোগে আরাফার দিনে আরাফার দিনে আল্লাপাক কাছাকাছি চলে আসেন রহমত নাজিল হতে থাকে সেটা দেখতে পারে এবং আরাফার দিনে আল্লাপাক যত মানুষকে মাফ করে দেন এবং জাহান্নাম নাম থেকে মুক্তি দেন তা অন্য কোনো দিনে করেন অগণিত অসংখ্য মানুষকে আল্লাপাক আরাফার দিনে মাফ করে দেবেন এসব এই দিন শ্রম রাখতে হবে কারা শ্রম রাখবে যারা হজ করছে না তারা রাখবে মানে আমরা যারা হজ করতে যেতে পারিনি এবার তারা রাখবো ইনশাল্লাহ তাহলে এছাড়া বেশি বেশি শ্রম রাখার চেষ্টা করা উচিত এই দশ দিন ফজিলত এক হাদিস বলেছি একটা সম আপনার কি হবে এক বছর সমের নেকি পাওয়া যাবে ইনশাআল্লাহ তাআলা হজ এবং উমরা করা যারা এই 10 দিনে হজমরা উমরা সুযোগ পেয়েছে তারা আল্লাহ পাকের मेहमान আমরা দোয়া করব আল্লাহ পাক তাদেরকে সবাইকে সুস্থতার সাথে হজ করার তৌফিক দান করুন এবং আমাদেরকেও জীবনে অন্তত একবার হলেও মাকবুল হজ করা তৌফিক আল্লাহ পাক দান করুন এবং একটা হাদিস এসেছে যে ব্যক্তি বিশুদ্ধভাবে হজ করতে পারে মাকবুল হজ মাবরুর হজ সেই ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছিল আর একটা কাজ আছে এই দশ দিনে সেটা হলো ঈদ উল আজহা এবং কোরবানি ইনশাল্লাহ তারা নেক্সট যে ক্ষুদায় আসবে সেই ক্ষুদবে আমরা কুরবানি এর মর্ম এর গভীরতা এর শিক্ষা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ তবে কুরবানির সামনে আছে এই দশ দিনের মধ্যে আমরা পশু কিনব পশু কেনার সময় আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এবং পশুকে কেন্দ্র করে কোনো রকম শো অফ করবেন না আমারটা এক লাখ সাইট আমারটা এক লাখ আশি কত ভাই এত গলায় লটকিয়ে দেওয়া এইসব কাজ করতে যাবে ঠিক আছে কিন্তু পশুকে আপনি মহব্বত করবেন পশুকে নিজ হাতে খাওয়াবেন পানি পান করাবেন যাতে তার প্রতি আপনার মহব্বত সৃষ্টি হয় এবং এই মহব্বতের প্রাণীটাকে আপনাকে কুরবানি দিতে হবে মনে রাখবেন যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইসমাইল আলী হিসালাম যাকে কোরবানি দেওয়া হচ্ছে সে যেন এক সরি যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইব্রাহিম আলী হিসালাম আর যাকে কুরবানি দেওয়া হচ্ছে সে যেন একটা ইসমাইল আল হিসাল সবচেয়ে প্রিয় বস্তুটাকে কুরবানি করতে হবে এই জন্য আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এখানে অনেক মাসালা আছে আমি মাসালাগুলো দিতে যাচ্ছি না অনেক বড় বড় আলেমা আছেন তাদের স্মরণাপন্ন হয়ে আপনারা এগুলোর মাসালা নিয়ে নিবেন ঠিক আছে তবে আমি একটা বিষয় বলবো খালি কোরবানিকে কেন্দ্র করে কোনো রকম রিয়া অহংকার লোক দেখানো কাজ করতে যাবে এবং পরিবেশ দূষণ হয় এমন কোনো কাজ করতে যাবে জাস্ট ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলবেন এর যে হক মিস্কিনের হক আত্মীয়দের হক এটা ঠিকঠাক মতো আদায় করবেন এখানকার গোষ্ঠ রক্ত মাংস কোনো কিছু আল্লাহর কাছে যাবে না শুধুমাত্র আমার বিশুদ্ধ এখলাসটাই আল্লাহর কাছে যাবে অতএব এটা মনে রেখে কোরবানি করা উচিত আল্লাহ করুন